হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা শেষ অবধি দেখো, এটা একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ শুরুতেই বুঝতে পারছো আমি হিজিবিজি কি সব লিখে ছোট ছোট চিরকুট বানিয়ে চোর পুলিশ খেলার চেষ্টা করছি। না না, এটা চোর পুলিশ খেলা অবশ্যই নয়, তবে হ্যাঁ একটা খেলা যার মধ্যে দিয়ে কিছু শেখা যায় এবং শেখাটাকে সারা জীবন মনে রাখা যায়। আমার ক্লাসগুলোতে কিন্তু আমি এভাবেই অ্যাক্টিভিটির মাধ্যমে সারপ্রাইজ টেস্ট নিয়ে থাকি।
তোমার কি পড়েছে?
Dry and colour mixing.
Dry and colour mixing. Dry কখন হবে? তখন ড্রাই করবে তুমি, কালার ওখান থেকে নিয়ে কালার মিক্সিং করবে তুমি,
फर्स्ट मेरा ही है।
ঠিক আছে।
ঠিক আছে? করবে সেকেন্ড आप তুমি, और आपको मिला बहुत इजी।
नहीं तो चेंज कर लेते हैं,
अप्लाई एंड वॉश, नहीं, अप्लाई एंड वॉश। आपको अप्लाई करना है पर अप्लाई भी ठीक तरह से करना है, ठीक है?
चेंज कर लेते हैं।
अप्लाई एंड वॉश। চলো তারপরের জন দাও। খুলেছো কেন? এই যেন তোমাকে পাকামে বলে বরাবরই।
क्या है इसका?
আমি জানি এটা নিয়ে
আচ্ছা, প্রিপারেশন অ্যান্ড শ্যাম্পু মানে ফার্স্ট পার্ট ওর।
আমি যেন দাঁড়িয়ে আছি নিয়ে।
আমার সেকেন্ড।
इसका क्या है? इसका क्या है? ये लास्ट में आई तो इसका ड्राई एंड टोंग सेटिंग, ঠিক আছে?
ফার্স্ট অ্যাক্টিভিটি শখটা পাওয়ার পর সবাই তো অবাক। তো অবাক হয়ে কোনো লাভ নেই, সবাই সবার মতো কাজে মন দিয়েছে, ভাবছে কি করেছি, কি শিখেছি, কি লিখেছি। কিছু কিছু কাজ দেখে তবে নিজেই অবাক হয়ে গেছি যে আমি এগুলো কবে শিখালাম। তো যাই হোক না কেন, ওরা তো প্রথম শিখছে, তাই ওদের থেকে ভুল হওয়াটা খুব স্বাভাবিক এবং খুব আনন্দের, কারণ কাজটা তো আলটিমেটলি করছে। তো এটাই আমার জন্য অনেক। সবাই সবার দায়িত্বটা সম্পূর্ণ করলো।
এই যে ছোট্ট একটা এক্সাম কাম একটা অ্যাক্টিভিটি হলো, অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে এক্সাম হলো, এটা তোমাদের কেমন লাগলো? তোমরা কি এক্সপিরিয়েন্স করলে, বা এটা শুরু হওয়ার সময় থেকে গোটা সময়টা জুড়ে তোমাদের কিরকম লাগলো সেটা বলো।
बहुत अच्छा, बहुत ही अच्छा।
क्या क्या फील हुआ, मतलब क्या कैसा लगा?
मैंने अपना मिस्टेक पता चला कि हम लोग कहाँ मैंने मिस्टेक कर रहे हैं, कितना हड़बड़ा रहे हैं, क्लाइंट को कैसे कर रहे हैं डील, वो पता चला और थोड़ा झिझक भी हटा।
বলো, কেউ কিছু বলতে চাইলে বলতে পারো।
मेरा तो एक्सपीरियंस ये है।
মানে কার কার কিরকম লেগেছে, ভেতর থেকে কিরকম মনে হয়েছে?
নিজে করলাম, করে বুঝলাম যে ঠিক ভুল, আপনি বলে দেননি কিছু, ভালোই লেগেছে।
আমি কিচ্ছু বলিনি, তোমরা তোমাদের মতোই করেছো পুরোটা। ভালো লেগেছে করে?
হুম।
হ্যাঁ, ভালো লেগেছে। একটু ভয়ও ছিল, ভয়টা কেটেছে, একটু কেটেছে।
ভয়ও ছিল, ভয়টা একটু কেটেছে?
हम्म।
তোর কেমন লেগেছে?
প্র্যাকটিসটা হলো, ভুলগুলো দেখলাম, শিখলাম, ভালো লেগেছে,
হ্যাঁ, এরকম অ্যাক্টিভিটি আবার হলে কেমন হবে?
খুবই ভালো।
ভালো লাগে।
এবারটা।
हम भी मिस्टेक कर कर के हम सीखे हैं।
ভালো, আবার হবে, ঠিক আছে।
3-4।